আজ সোমবার উনত্রিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের পনেরোই সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা পারলে একশো আটবার জপ করুন। জীবনের অনেক দুঃখ, কষ্ট, শোক, তাপ, দারিদ্রতা, হতাশা, শারীরিক অসুস্থতা থেকে নিশ্চিতভাবে মুক্তি পেয়ে আপনার জীবনকে মহিমান্বিত করতে পারবেন। তবে দেখুন, কোনো মন্ত্র জপ করবার আগে ওম শব্দের উচ্চারণ কিন্তু সঠিক হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা না হলে সে মন্ত্র যতই জপ করুন, যতই চ্যান্টিং করুন না কেন, তার প্রকৃত লাভ কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন না, প্রকৃত লাভ আপনারা পাবেন না। ওম মন্ত্র জপ করবার সঠিক পদ্ধতি কি? ওম শব্দটিকে আপনারা তিনটি ভাগে ভেঙে নিন, ও, অ আর ম। ও, অ আর ম। ও এর উচ্চারণ নাভি থেকে, অ এর উচ্চারণ গলা থেকে, ম এর উচ্চারণ মাথা থেকে। ও এর উচ্চারণ নাভি থেকে মানে ও, অ এর উচ্চারণ গলা থেকে অ, ম এর উচ্চারণ মাথা থেকে ঠিক এভাবে মাথা ভাইব্রেট করবে। তাহলে ও, অ আর ম এই তিনটিকে একত্রিত করে যদি ওম শব্দের সঠিক উচ্চারণ করে কোনো মন্ত্র আমরা জপ করতে পারি, তবেই সেই মন্ত্রের প্রকৃত উপলব্ধি আমরা হাসিল করে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ পরিবারের সদস্যদের আপনাদের কাছে অনেক আশা, ভরসা, চাহিদা থাকবে, যা আপনার কাছে মেন্টাল হেডেকের কারণ হতে পারে, জ্বালাতন বলে মনে হতে পারে। তবে এটি মনে হওয়াটা তো ঠিক নয়। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, লাভান্বিত হবেন। তারা ভালোবাসে বলেই তো চাহিদা করে, আর চাহিদার বাই প্রোডাক্ট তো হতাশা। অর্থনৈতিক দিকটি শক্তিশালী আজ হতে পারে। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে কথোপকথন আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন। মূল্যবান কোনো উপদেশ আপনারা প্রাপ্তি করতেই পারেন, সেগুলিকে ডেলি লাইফে ইনপুট করতে পারলে লাভান্বিত আপনারা অবশ্যই হবেন। আপনার ব্যক্তিত্ব আজ এমনই থাকবে যে বেশি মানুষজনের সঙ্গে মিশতে চাইবেন না, নিজের জন্য সময় বার করতে চাইবেন, সময় পেয়েও যাবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে হান্ড্রেড পারসেন্ট আপনাদের পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা আজ বৃদ্ধি পেতে চলেছে। পরিবারের সদস্যদের সাথে সামাজিক জমায়েত মানসিকভাবে আজ আপনাদেরকে প্রফুল্লতা প্রদান করবে।